নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো সুস্বাদু মুসুর ডাল রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ অনেকে কিন্তু ঝাল খায় না ডালে। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করতে হবে এই ডালটাতে। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো বেশ কিছুক্ষণ। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে মুসুরির ডাল। ডালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ বুঝে বানাবেন সবসময়। তো এটা একটু ডালের পরিমাণটা বেশি লাগে, যেহেতু সুস্বাদু ডাল রান্না করতে গেলে কিন্তু ডালটা বেশি ব্যবহার করতে হবে। আর এই ডালটা সবসময় বেশি ব্যবহার করতে হয়, আর এটা কিন্তু মুসুরি ডাল দিয়েই করতে হবে, তবেই কিন্তু টেস্টফুল লাগবে। আর তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ঠিক যেরকমভাবে এই রেসিপিটা আমি আপনাদের দেখাচ্ছি অবশ্যই ট্রাই করবেন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন, যারা জানেন তাদের কিছুই বলে দিতে হবে না। তো ভালোভাবে এবার ডালটা ভেজে নেব। ডালটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই ডালটা করার সময় বন্ধুরা আপনারা কিন্তু খুব ভালোভাবে ডালটা ভাজবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর একটু জল ব্যবহার করতে হবে। পরিমাণ মতো জলটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো আর কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এইবার ভালোভাবে ডালটা আমি রান্না করে নেব, হাই আছে।
ডালটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। এখন কিন্তু নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। তার আগে দেখিয়ে দিই, বাঁশকাঠি চালের ভাত আজকে রান্না করেছি, সাথে এই যে ফুলকপির পকোড়া। এই হলো আজকে সকালে আমাদের মেনু। সকালে যেহেতু আমরা প্রত্যেকেই ভাত খেয়ে থাকি দশটার মধ্যে, তো এই সকালের মেনু দিয়ে এটাই সারবো। ঢেলে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।